এখন বাজতেছে সকাল 9:30। আর বাইরে বেরিয়ে দেখছি যে একদম কুয়াশাচ্ছন্ন প্রকৃতি, শৈত্যপ্রবাহের মতো, বাতাসও মোটামুটি আছে, কনকনে ঠান্ডা। আর আজকে যেহেতু বাসায় আছি, তো ভাবলাম যে কিছু মানি প্ল্যান্ট ছিল যেগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো 2 দিন পর পর পানি পাল্টে দিতে হয়, আমার কাছে খুব ভেজাল মনে হচ্ছে। তো ভাবছি সবগুলো একদম মাটিতে পুঁতে দিব। তো সেই কাজটাই করছিলাম, কারণ 2 দিন পর পর পানি পাল্টে দেওয়া এটা একটা ভেজাল। আর যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর আমি বাসায়ও থাকছি না, তো সন্ধ্যায় এসে এই কাজগুলো করতে খুব ঝামেলা লাগে, অন্যান্য কাজও সেরে এইগুলো করতে খুব ঝামেলা মনে হচ্ছে। আর সবগুলো গাছের মধ্যে টুকটাক পানি দিচ্ছিলাম। আর আমার অপরাজিতাগুলা মোটামুটি একটু বড় হচ্ছে, পাতা মেলছে, আর এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে মাটিগুলা। তো পানি দিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে যে সবগুলোই মোটামুটি একটু প্রাণ ফিরে পাচ্ছে। গাছ কি প্রাণ ফিরে পাবে, মানুষ প্রাণী সবই কুকড়ে যাচ্ছে ঠান্ডায়। আর যেহেতু আজকে শুক্রবার বাসায় আছি, তো অনেক কাপড় জমেছে যেগুলো একটু ওয়াশ করার জন্য দিচ্ছিলাম। তো আজকে যেহেতু বাসায় আছি, টুকটাক যেগুলো জমে আছে সেই কাজগুলো কমপ্লিট করব। পুরো সপ্তাহের কাপড় প্লাস ঘরের টুকটাক কাজ একটু সকাল অবধি করতে হবে। হাতের কাজগুলো সেরে একটু বের হব, কারণ আমার কেক ডেকোরেশনের জন্য কিছু জিনিসের কমতি আছে, সেটাই আনতে যাব।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তো যেহেতু বাসায় আছি, এখন বাজতেছে হচ্ছে সকাল 10টা, কারণ আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি, কারণ শুক্রবার। আর আমার গলা অনেকটা ঠিক হয়ে গেছে। এখন একটু বাইরে বের হব, কিছু টুকটাক কেনাকাটা আছে, সেটা সারবো। তারপর এই তো আজকে ছুটির দিনটা জানি না কেমন কাটে, তো দেখা যাক।
এটা যেহেতু ডিসেম্বর মাস, আর আমি যে আপুর কাছ থেকে বেকিংয়ের জিনিসপত্র আনি সে আপু বাড়ি গেছে, তো আপুকে পাইনি, তাই কিছু ভেজিটেবল নিয়ে এসেছি, কারণ কিছু রোল বানাবে বলেছিল, তো সেটারই প্রিপারেশন চলছে। আর দুপুরে কি কি রান্না হয়েছে সেটাই এসে দেখছিলাম। আমার খুব ফেভারিট একটা রান্না হয়েছে, কাঁচা টমেটো দিয়ে হচ্ছে মাছ। আর 12টার দিকে একটু কেক বানাতে বসে গেছি, মানে কেক ডেকোরেশনের কাজটা বাকি ছিল, গতকাল তো বেস তৈরি করে রেখেছি, আজকে ডেকোরেশন করছি। আমার হাতের কাছে যা ছিল, হুইপ ক্রিম অল্প একটু ছিল, তো সেটা দিয়েই করে নিচ্ছি।
অল্প হবে। আর আমাদের বাসার লোকজন হুইপ ক্রিমটা কমই পছন্দ করে, কারণ কেকের টেস্ট নাকি পাওয়া যায় না। আর আমি যেহেতু বাসার জন্য বানাচ্ছি, ক্রিমটা একটু কম করেই দিচ্ছি। আর হচ্ছে চকলেটের পরিমাণটা বেশি করে দিচ্ছি, যা ছিল চকলেট সব দিয়ে দিচ্ছি। ফিলিং ছিল কিছুটা, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়েই জাস্ট হালকা, মানে কোনো ডিজাইন করছি না, এমনিতেই মোটামুটি সিম্পল একটা ডিজাইন করে, মানে বাসার জন্য যা করার আর কি, কোনো রকম একটা কেক সামনে প্রেজেন্ট করা। এটা তো আর বলতে পারবে না যে কেক বানাও নাই, কারণ এই কথা শুনতে শুনতে আমি একদম বোর হয়ে যাচ্ছি যে আমি কেক বানাচ্ছি না, বানাচ্ছি না, অনেক দিন কেক খাচ্ছে না। তো এখন বানিয়ে নিচ্ছি। আর আমি কিছু চকলেট ছিল সেটাই গ্রেট করে নিয়েছিলাম, তো সেটা আমি ভেতরে দিয়ে দিয়েছি, বাইরেও দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি কেক বানাতে বানাতে বা ভিডিওর মাঝখানে চলে আসছি। রেগুলার আমি যে কথাটা বলি সেটাই বলবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আর যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন চলে যাবে। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভাল লাগে, কারণ একটা কমেন্টের মাধ্যমে আমি কাজ করার আগ্রহটা আরও বেশি করে পাই। আমার কাছে মনে হয় যে এখন regular video বানানোটা আমার কাছে একটা নেশার মতো হয়ে গেছে। ভিডিও না বানালে আমার ভাল লাগে না। আর দেখা যাচ্ছে আমি কিন্তু সময় পাই না, সারাদিন আমার একদম নিজের জন্য সময় থাকে না বললেই চলে। তারপরও আমার কাছে এখন এটা নেশার মতো হয়ে গেছে ভিডিও বানানোটা, আপলোড করাটা। যদিও আমি সারাদিনে নিজের জন্য তেমন কোনো সময়ই পাই না, তারপরও চেষ্টা করি ভিডিও বানানোর জন্য, কারণ আমার অনেক ভিউয়ার্স ভাইয়া আপুরা আছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা আমার পড়তেও ভালো লাগে। আর হচ্ছে সেই কমেন্টের লোভে পড়েও আমি ভিডিও বানাই। এক ভাইয়া মালয়েশিয়া প্রবাসী কামরুল ভাইয়া আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, যার জন্য আমার মনে হয় যে এরকম যে ভিউয়ার্স ভাইয়া আপুরা আছেন আমাকে কমেন্ট করেন, তো আমার ভালো লাগে যে কমেন্টগুলো পড়তে। তাই আমি প্রতিদিনই কমেন্টের লোভেও আমি ভিডিও বানাই। যাই হোক, আর হচ্ছে বিকেলবেলা কিছু পিঠা বানিয়েছিলাম, কারণ হচ্ছে এই পিঠাটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, পাটিসাপটা পিঠা। তো আমি ডিটেইলে শেয়ার করিনি, আমি এটা একটু অন্যভাবে বানিয়েছি, বিশেষ করে ভেতরে খিসাটা আমি অন্য আরেকদিন শেয়ার করবো এর রেসিপিটা। আর হচ্ছে সবগুলো পিঠা খুবই টেস্ট হয়েছিল।
আমি এই নিয়ে তৃতীয়বার বানালাম, কিন্তু খুব ভালো রিভিউ পেয়েছি, আরও কনফিডেন্স বেড়ে যাচ্ছে। অসাধারণ হয়েছিল পিঠাগুলো, আমি প্রেমে পড়ে গিয়েছিলাম আমার পিঠার। যাই হোক, আমাদের মিনিও প্রেমে পড়ে গেছে আমার হাতের পিঠার। অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা পিঠাই খুব মজা হয়েছিল, সফট হয়েছিল, সবাই বলেছে বাসায় খুব মজা হয়েছে।
গুড ইভিনিং। এখন হচ্ছে কেক কাটা হবে, আর কেক কাটবে ফাউজা, সবাই কাটবে, সবার বার্থডেতে কেক কাটা হয় নাই, কেক বানানো হয় নাই। আমি ব্যর্থ বেকার, বাসায় সবার বার্থডেগুলো সেলিব্রেট করার মতো কেক আমি বানাই নাই। আজকে বানাইছি অনেক দিন পর, 6 মাস 7 মাস পর। তারপরে জোড়াতালি দেয়া কেক, মানে জোড়াতালি দেয়া মানে ঘরে কিছু ছিল না। আমি সকালবেলা মানে যা বেকিং আইটেমের যেগুলার কমতি ছিল সেগুলো আনতে গেছি, কিন্তু পাই নাই, কারণ আমি যার কাছ থেকে আনি তিনি নাই। তো যাই হোক, আমার কাছে যা ছিল তা দিয়ে জোড়াতালি দিয়ে সমাধান করছি। এখন কেক কাটা হবে। ফাউজা তো খুব এক্সাইটেড, ওর বার্থডেতেই একমাত্র কেক বানানো হয়েছে। আর হচ্ছে গিফটস সবাই সবার মতো দিয়ে দিছে, অনেক আগেই দেয়া হয়েছে। আর হচ্ছে শুধু রোজার গিফটটা রয়ে গেছে, রোজা আজকেই দিবে। তো যাই হোক, চলেন আমরা কেক কেটে সেলিব্রেট করি।
কেকগুলো ফ্রিজে রাখার পর ফাউজা আজকে ভাত খেতে খেতে এসে দেখে গেছে। সারাক্ষণ কিছুক্ষণ পর পর ফ্রিজ খুলে খুলে কেকগুলো দেখে গেছে। মানে ওর এক্সাইটমেন্ট যে কী পরিমাণ ছিল সেটা বোঝানো যাবে না। মনে হচ্ছিল যে সে যতক্ষণ না কেকগুলো কাটছিল সে পাগলের মতো করছিল। আর এই তো মিনি বাবা সারাক্ষণ ঘুমাচ্ছে।
তুমি এই কেকটা থেকে কেন খাও?
এখন হচ্ছে কেক কাটা শুরু হয়ে যাবে। তিনজনের মধ্যে প্রিপারেশন চলতেছে। এই সন্ধ্যা থেকে প্রিপারেশন নিচ্ছে যে কখন কেক কাটবে। আবার তোমাদের অনুভূতি কি কেক পেয়ে বলো ফাউজা, বলো প্রথমে কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে, কারণ আমার আজকে বার্থডেটা গিফট পাবো, কেকটা মজা লাগবে আমার দেখেই, চোখে দেখেই মজা লাগছে।
চোখে দেখেই মজা লাগছে?
হ্যাঁ, কেমন জানি মুখ থেকে পানি পড়ছে, আমার মজাই লাগছে দেখে।
তাই তো তুমি এত সাজছ কেন?
আজকে আমার বার্থডে, ওদের বার্থডেতে ওরা সাজেনি, সেজন্য আমার বার্থডেতে আমি সাজবো।
তাই
ও একটু সেজেছে আজকে।
ও কি চার ভাই বোন মিলে আছে। ভাইটা হচ্ছে ছোট, কিন্তু ভাই ঘুমাচ্ছে, ভাইয়ের হচ্ছে ঘুম।
Happy birthday to you.
Happy birthday, Fauja.
চেপে ধরেছে।
Happy birthday, dear Fauja.
এটা আমাদের কেক। আমাদের কেকের ভাগ বসাতে তোর খবর আছে।
Happy birthday to you. এই তোমরা পয়সা তোলা লাগে।
ঠিক আছে,
এখন দিদি এটা খেয়ে ফেলবে।
Happy birthday.
আমি এখন খাওয়াবো তোমার।
আজকে জন্মদিন।
হয়েছে তো, হাত দিয়ে নাও।
ফাউজাকে খাইয়ে দাও। হাই হাই রে,
কি করলি?
রোজারে খাওয়াও।
ও দেখে সবটা খেয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি ছোট কেক বানাই নাই, বড় বানাইছি।
এখন দিদি না ও খেলে তুই কেন বসে থাকবো?
হ্যাঁ হয়েছে।
Happy birthday Loba, happy birthday Roja. হ্যাঁ, এটা হ্যাপি বার্থডে লোবা রোজা।
হ্যাপি বার্থডে ফাউজা।
না,
শেষ, আমাদের বার্থডে শেষ।
এটা হচ্ছে লোবা রোজা।
না, এটা আমার কেক।
হ্যাপি বার্থডে লোবা রোজা রাজু আলামিন।
না,
Mini mini
mini.
Yes, mini birthday এই মাসে ছিল।
Thank you.
ফাউজার কাছ থেকে রিভিউ নিয়ে।
কেক কেমন হয়েছে? কেমন হয়েছে?
আসলে স্বাদ, এত স্বাদ আসলে।
যাই হোক, শেষ পর্যন্ত কেক বানিয়ে দিতে পেরেছি। ওরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছে, এটাই হচ্ছে শান্তি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।